আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Edu Talks Bangla র আজকের ভিডিওতে দেখব বাংলাদেশের আটটি বিভাগের নাম, প্রতিটি বিভাগে অন্তর্ভুক্ত জেলার সংখ্যা এবং উক্ত বিভাগসমূহে অবস্থানকারী জেলাসমূহের তালিকা। তো চলুন সরাসরি ভিডিওতে প্রবেশ করা যাক। Bangladesh এ বর্তমানে মোট আটটি বিভাগ রয়েছে। প্রতিটি বিভাগের অধীনে বেশ কয়েকটি করে জেলা রয়েছে। চলুন একে একে সবগুলো বিভাগের নাম ও তাদের জেলার তালিকা দেখে নেই। প্রথমে ঢাকা বিভাগ সম্পর্কে জেনে আসি। ঢাকা বিভাগে জেলা রয়েছে মোট তেরোটি। এই বিভাগের জেলাগুলো হলো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী এবং গোপালগঞ্জ জেলা। নম্বর দুই, চট্টগ্রাম বিভাগ। এই বিভাগে জেলা রয়েছে মোট এগারোটি। জেলাগুলো হলো চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এবং কুমিল্লা জেলা। এবার আসি রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগে রয়েছে মোট আটটি জেলা। জেলাগুলো হলো রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া এবং জয়পুরহাট জেলা। নম্বর চার, খুলনা বিভাগ। খুলনা বিভাগে সর্বমোট জেলা রয়েছে দশটি। এগুলো হলো খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এবং মেহেরপুর জেলা। নম্বর পাঁচ, বরিশাল বিভাগ। বরিশাল বিভাগে রয়েছে মোট ছয়টি জেলা। জেলাগুলো হলো বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি এবং পিরোজপুর জেলা। নম্বর ছয়, সিলেট বিভাগ। সিলেট বিভাগে রয়েছে মোট চারটি জেলা। এইগুলো হলো সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ জেলা। নম্বর সাত, রংপুর বিভাগ। রংপুর বিভাগে রয়েছে মোট আটটি জেলা। জেলাগুলো হলো রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, গাইবান্ধা এবং পঞ্চগড় জেলা।
নম্বর আট, ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশের সর্বশেষ প্রতিষ্ঠিত বিভাগ হল ময়মনসিংহ বিভাগ। এই বিভাগে জেলা রয়েছে মোট চারটি। জেলাগুলো হল ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা জেলা। সারসংক্ষেপে বললে বাংলাদেশের আটটি বিভাগে মোট চৌষট্টিটি জেলা রয়েছে। বিভাগভিত্তিক জেলার সংখ্যার কথায় আসলে ঢাকা বিভাগে তেরোটি, চট্টগ্রামে এগারোটি, খুলনায় দশটি, রাজশাহীতে আটটি, রংপুরে আটটি, বরিশালে ছয়টি, সিলেটে চারটি এবং ময়মনসিংহে চারটি জেলার অবস্থান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন। আপনি কোন জেলা ও কোন বিভাগ থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে লিখে দিন। নিত্যদিন এই ধরনের ইনফরমেশন রিলেটেড সাধারণ জ্ঞান জানতে Edu Talks Bangla সাবস্ক্রাইব ও ফলো করুন। আগামী ভিডিওতে আবার নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব। ধন্যবাদ।